ধর দিখান কি পোলারে। তো অবশেষে বাইকের কাজ শেষ। এদিক দিয়ে নাইলো ডাইনে কে? এই বেটা আমরা যাবো হলো ভাঙ্গা। শালার পো শালা, অনেক দিন পর এরকম রাস্তা।
সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন। বিশ্বাস অটো সার্ভিসিং অ্যান্ড পার্টস house.
ধর দিখান কি পোলারে আছে না, দাওয়াই ধর মরে। শুয়ারের বাচ্চা কোন দিক গেল? ওই যে না, ওই যে এটা না, এটা না, না এটাই মনে হয়। এই কেবল গাড়ি ওভারটেক করলো কেডা? শালার পো শালা, মাইরে দিয়ে আবার দাঁড়ায়ও না। এই গাড়ি কেমনে চালাও? হ্যাঁ গাড়ি কেমনে চালাও? কথা কও না কে? ওই জায়গা কি করলা তুমি? তুমি দেখতাছো না যে আমি আইতাছি, দাঁড়াও না কে? ওই জায়গায় কও ভুল কার? আমার ভুল?
আপনি আমার পিছনে ছিলেন।
কার পিছে আমি? আপনার পিছে আমি যাবো কেন?
ওই সামনে সামনে
আমি তো সামনাসামনি আসলাম না। ভালো করে চালাও।
বাবা, ধীরে ধীরে যান। ও
শালার পো শালার কামড়া করছে গেলি ওই।
তুমি চলে যাও না,
দেবড়া ভয় পাসনি, ভয়।
ওই তাহলে বাস
আমি তো ঠিকঠাকই গেছি, ওরই তো দোষ, দোষ কি আমার নি বেটা?
কাই দাও সামনে
কাই তো এইসব রাস্তায় ওই বাউলি দিয়ে চালাইতো, এরা সব রাস্তাকে সোজা চালাইলে ই পাবি না তুই। তেল আছে, তেল আছে, ভরে নি মনে। মরা রাতের তাবাইছে শালার জীবনে জানা হয়েছে বুঝছোস, আজকে রেকর্ড ভেঙে যাইতো একদম।
ওই কোনো কোনো এই তো ভাই।
দাদা এই ভিডিও দেওয়ার পর জুতা দিয়ে পিটাবে, জুতার বাড়ি। এমনি তো তার গাড়ি আবার দেয় না ভাইয়াই। কোথায় পুলিশ, কোথায়? আঙ্কেল ভাঙ্গা যাওয়ার রাস্তা কোনটা? ভাঙ্গা ভাঙ্গা
ভাঙা ভাঙা
বামে দিয়ে সোজা চলে যাবা একবারে।
পুলিশও ধরে না, এ তো শয়তান আদমি হে। It's Faridpur, খুবই খারাপ ফরিদপুরের অটোওয়ালা। হাবিবি।